কখনো কি শুনেছেন এমন কোনো অভিযানের কথা, যেখানে নয়জন অভিজ্ঞ অভিযাত্রী গিয়েছিলেন রাশিয়ার উরাল পর্বতমালায়, কিন্তু কেউ ফিরে আসতে পারেনি? না কোনো পাহাড় ধসে পড়েনি, না কোনো প্রাকৃতিক দুর্যোগ, কিন্তু যেভাবে তাদের মৃতদেহ পাওয়া গিয়েছিল সেটা এতটাই অস্বাভাবিক, এতটাই অমানবিক যা আজও মানুষ ভাবতে বাধ্য হয়। সত্যি কি তারা একা ছিল সেই রাতে? এই ঘটনা ইতিহাসে ডাইয়াটলভ পাস ইনসিডেন্ট নামে পরিচিত। এটি এমন এক রহস্য যা আজও বিজ্ঞানীরা কোনোভাবে ব্যাখ্যা করতে পারেনি। উনিশশো উনষাট সালের জানুয়ারি মাস, সোভিয়েত ইউনিয়নের উরাল পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের দশজন ছাত্রছাত্রী ও একজন গাইড মিলে শুরু করলেন একটি স্কি অভিযানের পরিকল্পনা। তাদের উদ্দেশ্য ছিল উত্তরের পার্বত্য অঞ্চলে স্কি ট্রেনিং করে একটি উত্তর নামক পাহাড়ে পৌঁছানো। গ্রুপটির নেতৃত্বে ছিলেন ইগোর ডায়াটলভ, একজন অভিজ্ঞ, মেধাবী ও দায়িত্ববান তরুণ। দশজন অভিযাত্রীর মধ্যে একজন ইউরি ওদিন অসুস্থ হয়ে অভিযানের শুরুতে ফিরে আসেন, বাকি নয়জন এগিয়ে যান। গ্রুপের সদস্য ইগোর ডায়াটলভ নেতা, Zina Kolmogorova, Rustem Slobodin, Lyudmila Dubinina, Semyon Alexander, Yuri Nikolai Thibaut, Yuri Doroshenko. তাদের এই অভিযানটি সরকারিভাবে অনুমোদিত ছিল এবং তারা প্রত্যেকেই অভিজ্ঞ স্কিয়ার ও পর্বতারোহী ছিলেন। গ্রুপটি তেইশে জানুয়ারি যাত্রা শুরু করে এবং সাতাশে জানুয়ারি একটি প্রত্যন্ত গ্রামে পৌঁছে যায়। সেখান থেকে স্কি করে আরও গভীর জঙ্গলে প্রবেশ করবেন। তারা জানিয়েছিল ফেব্রুয়ারি বারো তারিখের মধ্যে তারা ফিরে আসবে বা কোনো বার্তা পাঠাবেন, কিন্তু নির্ধারিত তারিখ পেরিয়ে গেলেও কোনো বার্তা আসেনি। ফেব্রুয়ারি বিশ তারিখে পরিবারের অনুরোধে উদ্ধার অভিযানের নির্দেশ দেয় রুশ কর্তৃপক্ষ। সেনাবাহিনী, পুলিশ সহ একাধিক উদ্ধারকারী দলকে পাঠানো হয় উরালের হিমায়িত অঞ্চলে। ছাব্বিশে ফেব্রুয়ারি উদ্ধারকারী দল একটি তুষারঢাকা পাহাড়ের ডালে খুঁজে পান অভিযাত্রীদের তাঁবু। কিন্তু অদ্ভুত বিষয় হলো, তাঁবুটি ভেতর থেকে ছেঁড়া ছিল ছুরি দিয়ে। প্রশ্ন ওঠে, কেউ ভিতর থেকে পালিয়ে গেছে, কিন্তু কেন? তাঁবুর কাছাকাছি যাওয়ার পরেই প্রথম দুটি মরদেহ পাওয়া যায়। শুধু অল্প সংখ্যক কাপড় পরা, বরফে জমে কুয়াশা হয়ে গেছে। তাদের কাছাকাছি পাওয়া গেল আরও তিনটি মৃতদেহ, যার মধ্যে ইগোর ডায়াটলভ নিজেও ছিলেন। কিন্তু এই পাঁচজনের শরীরে কোনো বড় ধরনের চোট দেখা যায়নি, মানে তারা মারা গিয়েছিল তীব্র ঠান্ডায়। ঘটনার এক মাস পর বরফ গলে বেরিয়ে আসে বাকি চারজনের মৃতদেহ। এবার রীতিমতো ভয়ানক দৃশ্য দেখে হতবাক হয়ে যায় গোটা বিশ্ব। লিওদলিমা দুবিনিবার তার জিহ্বা পাওয়া যায়নি, যেন কেউ নিষ্ঠুরভাবে তুলে নিয়েছে। চোখ দুটো উপড়ে নেওয়া হয়েছিল, যেন কোনো অজানা শক্তি তার উপর আক্রমণ চালিয়েছে। কারো বুকে এত শক্ত আঘাত ছিল যেন কোনো গাড়ির ধাক্কা। কারো মাথার খুলি এতটাই ক্ষতবিক্ষত যেন বাইরে থেকে কিছু না হলেও ভেতরটা ভেঙে পড়েছে। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হলো, তারা ছিল সত্তর মিটার দূরে একটি গুহার ভিতরে, গায়ে অন্যদের জামা কাপড় পরা। রুশ সরকার তদন্ত শুরু করে, কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই বলা হয় অজানা শক্তি বা অপ্রত্যাশিত প্রাকৃতিক কারণ এই মৃত্যুর জন্য দায়ী। তদন্ত বন্ধ হয়ে যায়, কিন্তু প্রশ্ন থেকে যায়, তাঁবু কেন ছেঁড়া? তারা অর্ধনগ্ন অবস্থায় বাইরে দৌড়ে গেল কেন? তাদের শরীরে এত বড় বড় আঘাত কীভাবে সম্ভব? একজনের জিহ্বা কে কেটে নিল? এই ঘটনাগুলোর উপর নির্ভর করে জনপ্রিয় কতগুলো থিওরি বা ধারণা।
এক, অভ্যন্তরীণ সংঘর্ষ থিওরি। কেউ কি পাগল হয়ে অন্যদের হত্যা করেছে? কোনো অস্ত্রের চিহ্ন নেই, তাই এটা বাতিল। দুই, ঠান্ডায় মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা। কিছুটা যুক্তিসঙ্গত, কিন্তু যারা ভয়ানক আঘাত পেয়েছে তাদের উপর কোনো ব্যাখ্যা নেই। তিন, তুষারধস। এলাকায় কোনো প্রমাণ নেই, তুষারধস হয়নি। চার, সেনাবাহিনীর গোপনে নতুন অস্ত্র বা পারমাণবিক পরীক্ষা করছিল, কিন্তু এলাকায় তেজস্ক্রিয়তার উপস্থিতি ছিল না। পাঁচ, ইউএফও। উরাল পার্বত্য এলাকা নাকি বহু ইউএফও স্টেটিংয়ের জন্য পার প্রসিদ্ধ। কেউ কেউ বলে তারা ভিনগ্রহীদের কবলে পড়েছিল। তাদের ক্যামেরা থেকে উদ্ধার করা কিছু ছবি পাওয়া গিয়েছিল, অভিযানের আগের ছবি, হাসি মুখে প্রস্তুতির দৃশ্য। কিন্তু একটা ছবি ছিল অত্যন্ত রহস্যময়, অন্ধকারের মধ্যে একটি চলমান ছায়া, যা অনেকেই বলে এটা নাকি হিউম্যানয়েড। আজও ডায়াটলভ পাসের রহস্য অমীমাংসিত। রাশিয়া একাধিকবার তদন্ত চালিয়েছে, কিন্তু কোনো চূড়ান্ত উত্তর মেলেনি। এই নয় তরুণের ভয়াবহ পরিণতি শুধু রাশিয়ায় নয়, গোটা পৃথিবীর কাছে আলোচিত ও রহস্যময় হয়ে দাঁড়িয়েছে। তারা কি সত্যি কোনো অজানা শক্তির কবলে পড়েছিল, নাকি এটি একটি গোপন পরীক্ষার নিষ্ঠুর পরিণতি? কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আরও ভয়ঙ্কর রহস্যময় কাহিনীর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।